আজ তোমাদের শর্ট নোট একটা দেবো এয়ার পলিউশন থেকে, খুবই গুরুত্বপূর্ণ শর্ট নোট। কীভাবে শর্ট নোট লিখবে, কীভাবে ইংলিশের গ্রামার ঠিক রেখে মানে বুঝে কীভাবে পরীক্ষা লিখবে, সব কিছু এই ক্লাসে আলোচনা হবে। সুতরাং মন দিয়ে ক্লাসটা ভালো করে শুনবে। এবং তোমরা যারা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে প্রথম মাস ক্লাস করছো, Narendrajyoti tutorial সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, তাহলে এরকম ধরনের ভিডিও নোটিফিকেশন পাবে। আর যারা তোমরা রেগুলার ক্লাস করো, ক্লাসের পর অবশ্যই কিন্তু বুঝলে কি না সবাই ছেলেমেয়েরা কমেন্টস করে জানাবে, বা যদি তোমাদের বুঝতে সুবিধা হয়, ভালো লাগে, তাহলে লাইক দেবে, ভিডিওতে লাইক দেবে, তাহলে আমার ভালো লাগবে। ঠিক আছে? তাহলে এখানে যেটা আজকের আলোচনা হবে সেটা হলো short note on air pollution, বায়ু দূষণ থেকে একটা শর্ট নোট। দেখো, যখন কোনো শর্ট নোট লিখবে তখন মনে রাখবে যে গ্রামার যেন ঠিক হয়, ছোট ছোট সেন্টেন্স হবে। কখনো তোমাদেরকে কেউ বলেনি বড় বড় সেন্টেন্স লেখো, কঠিন কঠিন শব্দ ব্যবহার করো, কেউ কখনো বলেনি। লিখতে গিয়ে ভুল হয়ে গেলে কিন্তু শূন্য পাবে। কঠিনকে সহজ করে লেখাই হলো আসল আর্ট, সেটা তোমাদের জানতে হবে। টেন্স ঠিক রেখে ছোট ছোট সেন্টেন্স করে তোমরা লিখবে, ঠিক আছে? তোমরা যারা এই বছর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পরীক্ষা দিয়েছিলে, তোমরা জানো যে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় এয়ার পলিউশন এবং ওয়াটার পলিউশন থেকে একটি ছবি এসেছিল, যেটা থেকে তোমাকে লিখতে হয়েছিল। তাহলে ছবিতে এসছে, এবার কিন্তু ডাইরেক্ট আসতে পারে, বিভিন্ন জায়গায় আসতে পারে পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী বা সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষায়। এয়ার পলিউশন নিয়ে আজকের ক্লাসে বিস্তারিত আলোচনা করব। খুব সহজভাবে তোমাদের জন্য লেখা হয়েছে, ভালো করে ক্লাসটা মন দিয়ে শোনো। দেখো, প্রথমে আসছি, air pollution means the air around us is dirty. Air pollution কথার অর্থ হলো আমাদের চারপাশে যে বাতাস রয়েছে সেই বাতাস নোংরা হয়ে গেলে তাকে আমরা এয়ার পলিউশন বলি। চারপাশে বাতাস নোংরা হয়ে গেছে, নোংরা কীভাবে হয়, কীভাবে হয়? তুমি এখন প্রশ্ন করতে পারো, স্যার বাতাস কীভাবে নোংরা হয়, এই প্রশ্ন করতেই পারো। দেখো, বাতাস নোংরা হচ্ছে এইভাবে, আমরা যে ফ্রিজ ব্যবহার করি, এসি ব্যবহার করি, আমরা যে রাস্তাঘাটে গাড়ি চালাই, কলকারখানার ধোঁয়া, বিড়ি সিগারেটের ধোঁয়া, বিভিন্ন জায়গায় জঙ্গলে আগুন লেগে যায়, ডাস্টবিনের নোংরাগুলো পুড়িয়ে দেওয়া হয়, এই সমস্ত যে বিষাক্ত ধোঁয়া বাতাস, এর মধ্যে থাকে CFC, chlorofluorocarbon, CO2 carbon dioxide, methane CH4, এছাড়াও আরও নাইট্রাস অক্সাইড টক্সাইড, বিভিন্ন বিষাক্ত গ্যাস আছে যেগুলোকে আমরা গ্রিন হাউস গ্যাস বলি। এই গ্যাসগুলো বাতাসে মিশে বাতাসকে মারাত্মকভাবে দূষিত করছে। এছাড়াও আরও অনেক বিষাক্ত গ্যাস রয়েছে, বিষাক্ত গন্ধ, বিভিন্ন গন্ধ রয়েছে, ধূলিকণা রয়েছে, এগুলো কিন্তু বাতাসে মিশে বাতাসকে দূষিত করছে মারাত্মকভাবে। দেখো লেখা আছে, it happens when smoke, dust and harmful gases like, বললাম CO2, CH4, CFC লিখতে পারো এখানে ব্র্যাকেটের মধ্যে, মিক্স উইথ the air. যখন বাতাসের মধ্যে এই বিষাক্ত গ্যাসগুলো মিশছে, ধোঁয়া মিশছে, ধূলিকণা মিশছে, ডাস্ট মানে ধুলো, অ্যান্ড হার্মফুল গ্যাসেস মানে ক্ষতিকারক গ্যাসগুলো, তখন এই ঘটনা ঘটছে বা এয়ার পলিউশন হচ্ছে। তারপর দেখো, কার্স মানে গাড়ি, বাসেস মানে বাস যেগুলো আছে, যেসব বাস চলে বড় বড় বাস, অ্যান্ড ফ্যাক্টরিজ এবং বড় বড় কলকারখানা যেগুলো রয়েছে, are big causes of air pollution. এগুলো হলো বায়ু দূষণের সব থেকে বড় কারণ।
গাড়ি, বাস, বিভিন্ন কলকারখানা, এগুলো থেকে বেশি পরিমাণে বিষাক্ত গ্যাস বেরোয়, বেশি পরিমাণে। তারপরে দেখো বার্নিং গার্বেজ, যেটা বলছিলাম, জ্বলন্ত বিভিন্ন জ্বলছে এমন ধরনের আবর্জনা, বিভিন্ন জায়গায় আবর্জনা জ্বালিয়ে দেওয়া হয়। এই যে বার্নিং গার্বেজ, আবর্জনা যেগুলো যেখানে আমরা ফেলি সেগুলো জ্বালিয়ে দেওয়া হয়। অ্যান্ড কাটিং ট্রিস, এবং গাছকে কেটে দেওয়া হচ্ছে। গাছ কাটা হচ্ছে কিন্তু গাছ লাগানো হচ্ছে না। গাছ বায়ু দূষণ কমাতে সাহায্য করে, বাতাসে প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়, বাতাসের মধ্যে ধূলিকণাকে নিজের পাতার মধ্যে টেনে নেয়, পাতার উপরে দেখবে ধুলো জমে থাকে। গাছ অনেক উপকার করে, গাছ ছাড়াই পৃথিবীকে রক্ষা করা সম্ভব নয়। তাহলে ট্রিস অলসো, এখানে দেখো burning garbage and cutting trees also polluted the air, বাতাসকে দূষিত করতে এরা কিন্তু এই কারণগুলো খুব দায়ী, এগুলোর জন্য বাতাস দূষিত হচ্ছে। তারপর দেখো dirty air can make people cough and get sick. নোংরা বাতাস মানুষের নাকের মধ্যে ঢোকে, ভিতরে শরীরের মধ্যে কফ করছে, সর্দি, নোংরা, অ্যান্ড গেট সিক, এবং মানুষকে অসুস্থ করে ফেলছে। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, মানুষ কিন্তু এই জন্য অসুস্থ হয়ে যাচ্ছে। তারপরে দেখো it can also hurt animals and plants, এটার প্রভাব পড়ছে পশু পাখি এবং উদ্ভিদের উপর। তারপরে দেখো air pollution makes it hard to breathe. আমাদের এই হার্ট মানে হচ্ছে HA, ভালো করে বুঝবে, এখানে দুটো হার্ট আছে। প্রথমে দেখলাম HURT, তারপরে দেখো রয়েছে HART। এটা লিখে নাও, দুটো হার্টের অর্থ কিন্তু দুরকম। প্রথম যে হার্টটা তোমাদের আমি এখানে বলেছি HURT, HURT heart কথার অর্থ হলো কি, আঘাত করা। এটা পশু পাখি এবং উদ্ভিদকে আঘাত করছে, ক্ষতি করছে তাদেরকে। আর পরে একটা হার্ট আছে দেখো, পরে HARD, HARD কথার হার্ট কথার অর্থ হচ্ছে আমরা মানে যেটা কঠিন, কঠিন বলতে ব্যবহার করি, হার্ড ওয়ার্ক, কঠিন কাজ, ঠিক আছে। এই অঙ্কটা খুবই হার্ড, মানে এটা খুবই কঠিন, এটা করা খুব সহজ নয়, কড়া বা কঠিন, এটা বলতে আমরা কিন্তু হার্ড ব্যবহার করি, HARD। তাহলে এখানে যেটা বলছি, air pollution makes it hard to breathe, আমাদের কিন্তু শ্বাস প্রশ্বাস নিতে খুব কঠিন হয়ে যাচ্ছে বায়ু দূষণের ফলে, ঠিক আছে। সবসময় মাস্ক পরতে হচ্ছে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বাতাসে অক্সিজেন লেভেল কমে যাচ্ছে। It can also cause acid rain, এর কারণে অ্যাসিড বৃষ্টি হচ্ছে। অ্যাসিড বৃষ্টি কীভাবে হচ্ছে? এই বাতাসে যে বললাম না বিষাক্ত gas, carbon dioxide, CO2, CFC মিশে যাচ্ছে, নাইট্রাস অক্সাইড, মিথেন, এইগুলো বাতাসে মিশে যাওয়ার ফলে বাতাসে যখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলের সাথে, বৃষ্টির জলের ফর্মুলা তোমরা জানো, জলের ফর্মুলা কি H2O, তার সাথে ওটা মিশে অ্যাসিড হয়ে যাচ্ছে। হ্যাঁ, সালফারিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, এগুলো বাতাস থেকে বৃষ্টি বা বৃষ্টির জলের মাধ্যমে মাটিতে পড়ছে, এর ফলে কিন্তু বিভিন্নভাবে ক্ষতি হচ্ছে। ওয়াটার পলিউশন তো হচ্ছেই, আরও অনেক নানা রকম ক্ষতি হচ্ছে, কঠিন কঠিন রোগ হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের মার্বেলের যে সৌধগুলো রয়েছে, তাজমহল বলো, ভিক্টোরিয়া বলো, মেমোরিয়াল যেগুলো আছে, সেগুলোর কিন্তু মার্বেলের ক্ষতি হয়ে যাচ্ছে। যখন আমি তোমাদের ওয়াটার পলিউশন বলবো পরের ভিডিওতে, পরের ক্লাসে, তখন সেটা বোঝাবো। অ্যান্ড গ্লোবাল ওয়ার্মিং, এবং গ্লোবাল ওয়ার্মিং মানে বিশ্ব উষ্ণায়ন ঘটছে, পৃথিবীর টেম্পারেচার, বায়ুর টেম্পারেচার আস্তে আস্তে বাড়ছে। We should plant more trees to clean the air. আমাদের উচিত অনেক গাছ লাগানো বাতাসকে পরিষ্কার রাখার জন্য। We must use bicycle, আমাদের সাইকেল ব্যবহার করা উচিত, সবসময় গাড়ি ব্যবহার করলে হবে না। And walk then when we can, এবং যতটা সম্ভব আমাদের ওয়ার্ক করা উচিত, হাঁটা উচিত। সবসময় একটুখানি গেলেই, রাস্তায় নামলেই আমরা অটোয় উঠি, বাসে উঠি, একটু হাঁটা উচিত। মর্নিং ওয়াক করা উচিত, ইভিনিং ওয়াক করা উচিত, মাঝে মাঝে হাঁটা উচিত। সে হেলথও ভালো থাকবে, এয়ার পলিউশনকেও অনেকটা কমাতে পারি আমরা। আর বাইসাইকেল ইউজ করলে হেলথও ভালো থাকবে এবং তাতে এয়ার পলিউশন হবে না। গাছ লাগাতে যতটা সম্ভব যানবাহন, যে গাড়িগুলো থেকে বিষাক্ত গ্যাস, বিষাক্ত ধোঁয়া বেরোয়, সেগুলোর ব্যবহার কমাতে হবে। আর একটা কথা তোমাদের আমি এখানে লিখিনি, সেটা তোমাদের বলে রাখি। বর্তমানে ব্যাটারি চালিত বিভিন্ন ধরনের গাড়ি বেরিয়েছে, যেমন দেখবে টোটো রয়েছে, অনেক বাস রয়েছে, যে বাসগুলোর উপরে সোলার বসানো, সোলারে চার্জ হচ্ছে ব্যাটারি। এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা বায়ু দূষণ অনেকটাই কমাতে পেরেছি। আগামী দিন আরও যদি এইগুলোর দিকে সরকার বা আমাদের দেশের যে পরিবেশ রক্ষা কমিটি যারা রয়েছে, বা আমরা সাধারণ মানুষ যারা রয়েছি, আমরা যদি সবাই সচেতন হই, এই বিষয়ে যদি আরও বেশি পদক্ষেপ নেই, তাহলে কিন্তু সারা পৃথিবীর প্রত্যেকটা দেশ যদি এমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাহলে, এবং গাছ লাগায় বেশি করে, মানুষ যদি সচেতন হয়, ছেলেমেয়েদের যদি এই বিষয়ে স্কুলে সচেতন করা যায়, তাহলে কিন্তু পরিবেশকে আমরা অনেকটাই দূষণমুক্ত রাখতে পারবো। এবং আস্তে আস্তে এই পরিবেশ কিন্তু এই গ্লোবাল ওয়ার্মিং যেটা হচ্ছে, পৃথিবীর টেম্পারেচার বাড়ছে, দেখছো গরমকাল এখন সারা বছরই গরমকাল, সব সময় গরম লেগেই আছে, তো এটা কমানো অনেকটা সম্ভব হবে। তারপর যেটা দাঁড়াচ্ছে দেখো, ফ্যাক্টরিজ মাস্ট ইউজ ফিল্টার্স, ফ্যাক্টরিতে অবশ্যই ফিল্টার লাগাতে হবে যাতে বিষাক্ত ধোঁয়াটা বাতাসে না যায়, যেটা ফিল্টার হয়ে যায়। সো রিডিউস স্মোক, যাতে কমাতে পারে এই যে ধোঁয়া বিষাক্ত, এটা যাতে কমাতে পারে। কার্বনটা, কালো যে ধোঁয়া, কালো, ওর মধ্যে কার্বন থাকে, এই কার্বনটা যাতে কম বাতাসে ছড়ায়। Let's keep our air clean and fresh, আমাদের সবাইকে নিয়ে আমাদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে এই বাতাসকে, আমাদের পরিবেশকে ঠিক রাখার জন্য, বাতাসকে কিন্তু দূষণমুক্ত রাখার জন্য প্রত্যেকটা মানুষ আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে। এবং ইকো ফ্রেন্ডলিভাবে আমাদের এই পরিবেশকে রক্ষা করতে হবে, ইকো ফ্রেন্ডলি হতে হবে সব কিছুর মধ্যে। আর আরেকটা কথা মনে রাখতে হবে, ক্লিন এয়ার, যেটা বিশুদ্ধ বাতাস, এটা কিন্তু আমাদের আমাদেরকে হেলদি রাখতে এবং হ্যাপি রাখতে সাহায্য করে। দেখবে যদি নোংরা বাতাসের মধ্যে থাকো, ধুলোবালি নোংরা, মন খারাপ হয়ে যাবে, শরীর অসুস্থ হয়ে যাবে। তাহলে আমাদেরকে হেলদি এবং হ্যাপি থাকতে গেলে কিন্তু ক্লিন এয়ার খুব দরকার। তাই লিখতে পারো এটাও, clean air helps us stay healthy and happy, এটাও লেখা যেতে পারে। প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে, সরকারকে সচেতন হতে হবে, এগিয়ে আসতে হবে। পরিবেশ বান্ধব যে সমস্ত শক্তি আছে সেগুলো ব্যবহার বাড়াতে হবে, সেগুলোর দিকে সরকারি নজর দিতে হবে, সেগুলোতে ট্যাক্স কমাতে হবে, জনগণকে সচেতন করার জন্য বিভিন্ন বিজ্ঞাপন দিতে হবে, ছেলে মেয়েদের পাঠ্য বইয়ের মধ্যে পড়াতে হবে। তাহলে কিন্তু সচেতন হলে একসময় এয়ার পলিউশনকে আমরা রক্ষা করতে পারবো। এই কঠিন কঠিন যেসব রোগ হচ্ছে, এই রোগ থেকে আমরা কিন্তু নিজেদেরকে বাঁচাতে পারবো। তাই ছেলেমেয়েরা, আজকের এয়ার পলিউশন তোমাদের বোঝালাম ক্লাসের মধ্যে এবং খুব সহজভাবে লিখে দিলাম, বললাম। তোমরা বাড়িতে এটা ভালো করে প্র্যাকটিস করবে, বুঝলে কেন অবশ্যই কমেন্টস করে জানাবে। নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, আর ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা।